নমস্কার দর্শক বন্ধুরা, রাহু একটি ছায়াগ্রহ বা একটি সরলরেখার দুটি নোড, গ্রহণবিন্দু হিসেবেও এটিকে ধরা যায়, কিন্তু তার প্রভাব যেন শতভাগ বাস্তব। বিশেষ করে যখন কোনো ছাত্র বা ছাত্রী রাহুর মহাদশায় প্রবেশ করে, তখন হঠাৎ করেই লক্ষ্য করে দেখুন জীবনে তার নেমে আসবে অদ্ভুত মানসিক একটা চাপ, মনোযোগহীনতা, পড়াশোনায় অনাগ্রহ। কিন্তু প্রশ্নটা হলো কেন রাহুর মহাদশাকালে এই ঘটনাগুলো সেই ছাত্রছাত্রীর সঙ্গে কেন ঘটে? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব রাহুর মহাদশা পড়াশোনায় কিভাবে প্রভাব ফেলে, কোন লগ্নে রাহু সবথেকে মারাত্মক ফল দেয়, বিজ্ঞান ও মনোবিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে এই রাহুর মহাদশা একটি স্টুডেন্টের ওপর কিভাবে প্রভাব বিস্তার করে এবং তার করণীয় প্রতিকার কী। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, পুরো ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যে কোনো স্টুডেন্টস যদি কেউ ভিডিওতে ক্লিক করেন তারাও দেখুন, স্টুডেন্টসদের যে অভিভাবক আছেন তারাও কিন্তু দেখবেন, কারণ এই ভিডিওটা কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ কিন্তু স্থির করবে। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা এখানে দেখব রাহুর প্রকৃতি ও কার্মিক তত্ত্বটা কী। দেখুন, রাহু হচ্ছে একটা অদৃশ্য প্ল্যানেট যার কোনো ভৌত অস্তিত্ব নেই। এটি চন্দ্র সূর্যের কক্ষপথ ছেদ করে তৈরি হয় উত্তরচন্দ্র, অর্থাৎ নর্থ লুনার নোড হিসেবে কিন্তু আমাদের সামনে পরিচিত সায়েন্টিফিকভাবে। অ্যাস্ট্রোলজিতে এটি একটি মায়া, বিভ্রান্তি, আধুনিক প্রযুক্তি, টেকনোলজি, হঠাৎ সাফল্য এবং আকস্মিকভাবে পতনের প্রতীক হিসেবে কিন্তু গণ্য করা হয়। অর্থাৎ রাহু কি আপনাকে একটা মায়া ইলিউশনের মধ্যে রাখবে, আধুনিক প্রযুক্তি, টেকনোলজি, যে কোনো রকমের বিভ্রান্তিসূচক সিচুয়েশান আপনার সামনে ক্রিয়েট করবে। হঠাৎ করে একটা সাফল্য এবং আকস্মিক কোনো পতন, যে পতনটা আপনি হয়তো এক্সপেক্ট করতে পারছেন না, সেরকম কোনো পতন হলো। তো এই হচ্ছে আমাদের রাহু। রাহু পড়াশোনায় প্রভাব ফেলবে কিভাবে? অতিরিক্ত কল্পনা ও বিভ্রান্তি তৈরি করবে। অতিরিক্ত কল্পনা বিভ্রান্তি মানেটা কি? আপনি পড়ার সময় অতিরিক্ত মাত্রায় কল্পনাসূচক কিছু ভাবছেন, যে আপনি কোনো সময় কোনো জায়গায় ঘুরতে গেছেন, সেই জিনিসটা নিয়ে চিন্তা করছেন, পড়তে পড়তে অন্য জিনিস চিন্তা করছেন, ভাবছেন, একাগ্রতা নেই, পড়াশোনার প্রতি মন নেই এবং বিভ্রান্তি তৈরি করা। অর্থাৎ কি, পড়াশোনার জায়গায় একটা স্টুডেন্ট, যে স্টুডেন্ট ধরুন সে 1 to 12-এর মধ্যে কোনো স্টুডেন্টের রাহু চলছে, সে পড়তে বসে একটা ভুলভাল জিনিস ভাববে যেটা তার ভাবার কথা নয়, একজন অ্যাবসার্ড অ্যাবসার্ড জিনিস ভাববে। কারণ রাহু নিজেই ইলিউশন, রাহুর বাস্তব কোনো চিন্তা বা ভাবনা, স্থির চিন্তা নেই, সেও একটা চঞ্চল, আপনার মনটাকেও কিন্তু ওখানে চঞ্চল করবে।
এবং বাস্তবতা থেকে কিন্তু আপনাকে দূরে নিয়ে যাবে। যে বাস্তব যে জিনিসটা সেই জায়গা থেকে দূরে নিয়ে যাবে। স্টুডেন্টের যে পড়লে সে মার্কস ভালো পাবে এবং সঠিক ভালো রেজাল্ট করলে সে ক্লাসে উঠতে পারবে এবং ক্লাসে ওঠার পর সে যে নলেজটা গেন করবে, সেই যে পজিটিভিটিগুলো, একটা এডুকেশনেও যে পজিটিভিটি আছে, কোনো সাবজেক্টে যে বেটারমেন্ট কিছু সে নিজে করতে পারে বাস্তবভাবে, পড়াশোনার সময় বা পরীক্ষার সময় তাকে পড়তে হবে, সেই জায়গা থেকে সে কিন্তু দূরে সরে যাবে। লক্ষ্য করে দেখুন, রাহু আমি একটু আগে বললাম একটা চঞ্চল গ্রহ, একটা স্টুডেন্টের পরীক্ষা সামনে, তার হয়তো 5 ঘন্টা পড়ার প্রয়োজন, সে 1.5 ঘন্টা পড়ে তার আর পড়তে ভালো লাগছে না, সে উঠে বেরিয়ে যাচ্ছে, একঘেয়ে লাগছে, পড়তে ইচ্ছে করছে না। লক্ষ্য করে দেখবেন এই সিচুয়েশানটা কিন্তু ক্রিয়েট হয়। 3 নম্বর সব থেকে ইম্পর্টেন্ট আমি মনে করি, বা যে কোনো অ্যাস্ট্রোলজাররা রিসার্চ করে পেয়েছে, আমরাও পেয়েছি, মিডিয়া, গেমিং, সোশ্যাল মিডিয়ার প্রতি কিন্তু ভীষণভাবে আকর্ষণ বাড়াবে। আপনি লক্ষ্য করে দেখবেন অনেকের ক্ষেত্রেই মনে হয়, অনেক সন্তানের বাবা মাকে এই জিনিসটা লক্ষ্য করে দেখা গেছে যে সন্তান বা আপনার ছেলে মেয়ে হয়তো খুব বিরক্ত করছে প্রত্যেককে, তাহলে একটা মোবাইল দিয়ে বসিয়ে দাও, একটা ল্যাপটপ দিয়ে বসিয়ে দাও, সে এক জায়গায় স্থির হয়ে কিন্তু থাকবে, কাউকে বিরক্ত করবে না। দেখুন, এটার তো ভালো খারাপ দুটো দিকই আছে। এই যে ল্যাপটপ বা মোবাইলের প্রতি ঝোঁকটা এলো অত অল্প বয়স থেকে, সে তো সেটা ছেড়ে উঠবেই না। ইভেন এইরকমও দেখেছি আমি পড়াশোনার সময়, পরীক্ষার সময় তার অতিরিক্ত মাত্রায় নেশা, যে ল্যাপটপ নিয়ে বসে আছে, একটা সার্টেন টাইমে তার ল্যাপটপটা চাই, সার্টেন টাইমে তার মোবাইলটা চাই, না হলে সে সব কিছু করে ফেলতে পারে, একদম নেশার মতো হয়ে যায়। প্রথম দিকটা নেশা না থাকলেও দিনের পর দিন চলতে চলতে আপনি নিজেও বুঝতে পারবেন না রাহু কখন আপনার সন্তানকে গ্রাস করছে। আলটিমেট একটা জায়গায় গিয়ে সেখান থেকে আপনি সেই নেশা তার আর কিন্তু ছাড়াতে পারবেন না, একদম আটকে যাবে। এবং এটি করতে গিয়ে কী হবে, যে মোবাইল, কম্পিউটার, সোশ্যাল মিডিয়ার প্রতি ধীরে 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 কিন্তু আকর্ষণ বাড়তে থাকবে, পড়াশোনার ওপর থেকে তার আকর্ষণ কিন্তু কমতে থাকবে। রাহু কী করে? ট্র্যাক চেঞ্জ করে। কীরমভাবে ট্র্যাকটা চেঞ্জ করলো? রাহুর মহাদশা চলছে, স্টুডেন্ট কী করলো? মোবাইলের প্রতি ঝোঁক এলো, ল্যাপটপের প্রতি ঝোঁক এলো, আস্তে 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 সেদিকে কিন্তু সে ইনভলভ হতে থাকলো। একটানা তার পড়তে ভালো লাগে না, পুরো জিনিসটা হয়ে গেল কি, যেখানে পড়াশোনা, পড়া স্টাডির টাইমটা বাড়ানোর কথা, সেই জায়গায় সেটা সে না করে অনলাইন মিডিয়ার প্রতি, গেজেটসের প্রতি তার আকর্ষণ বৃদ্ধি করলো এবং পুরো উল্টো দিকে তার ফোকাসটা চলে গেল। ফলস্বরূপ কী হয়, আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন, রেজাল্ট খারাপ হওয়া, নম্বর কম পাওয়া এবং পড়াশোনায় মারাত্মকভাবে ডিটোরিয়েট করে গেল। অতিরিক্ত একটু বেশি বয়সে, এটি খুব অল্প বয়সে ঘটলেও যখন অ্যাটলিস্ট একটু বেশি বয়সে অবশ্যই লক্ষ্য করে দেখা গেছে নানা রকমের নেশা, বা যেগুলো ঠিক সমীচীন জিনিস নয়, সমীচীন কাজ নয়, রাহু কিন্তু সেই দিকে সেই স্টুডেন্টসকে কিন্তু নিয়ে যায়। লক্ষ্য করে দেখবেন, এরকম তো অনেক স্টুডেন্টই দেখেছেন যে যারা পড়াশোনায় ছোটোবেলাতে খুব ভালো ছিল, একটা সার্টেন টাইম ভালো ছিল, পরবর্তীকালে কোনো নেশা বা কোনো ড্রাগসের মধ্যে পড়ে সেদিক থেকে কিন্তু তাদের লাইফ নষ্ট করে ফেলেছে। এরকম তো আমরা খবরে দেখতেই পাই, মানে এরকম তো হয়েছে কারোর না কারোর জীবনে, এরকম তো খবরের কাগজেও শুনবেন বা আপনাদের চেনা জানা কোনো জায়গা থেকে অত খবর পেয়েছেন বা কারোর থেকে শুনেছেন, বন্ধু বান্ধবদের ভেতরে, জুনিয়র সিনিয়রদের মধ্যে এরকম তো হয়েছে, কলেজে পড়তে পড়তে এই জিনিসগুলো ঘটে, আমরা জানি। তো এগুলোর কারণ হচ্ছে কি রাহু। রাহুর দশা চললে, রাহুর বিশেষ করে মহাদশা চললে এগুলো ঘটার প্রবণতা অতিরিক্ত মাত্রায় কিন্তু বাড়িয়ে দেয়। এইবার আমরা আলোচনা করব পার্ট 3, যেখানে রাহুর মহাদশার পর্যায়গুলি কী কী। রাহুর পূর্ণ মহাদশা চলে 18 বছর এবং প্রতিটি মহাদশার সঙ্গে অন্তর্দশাও চলে, প্রত্যন্তর দশাও চলে। আরও অনেক দশা আছে, সূক্ষ্ম দশা, প্রাণ দশা, সেগুলোতে আমি ঢুকবো না। মেনলি হচ্ছে মহাদশা আমরা দেখবো, যেটা বহুদিন ধরে চলে, তার মধ্যে ছোট ছোট করে অন্তর্দশা ক্রিয়েট হয়। যেমন ধরুন রাহুর মহাদশা প্রথম যখন শুরু হয়, রাহুর অন্তর্দশা তার সঙ্গেই থাকে এবং রাহুর প্রত্যন্তর দশা তার সঙ্গেই থাকে। আমি প্রত্যন্তর দশাটাকে ছেড়ে দিলাম। রাহুর মহাদশা, রাহুর অন্তর্দশাকালে পড়াশোনার উপর কীরকম প্রভাব পড়ে দেখুন। বিভ্রান্তি তৈরি করবে, দিশাহীনতা থাকবে, অনেক চাপ, এত সাবজেক্ট, এত পড়া, পড়তে ভালো লাগছে না, পড়বো না, স্কুলে যেতে ভালো লাগছে না, এবং পড়ার সময় 5 ঘন্টার জায়গায় সে 2 ঘন্টা পড়বে, 1.5 ঘন্টা পড়বে, পড়ে আর ভালো লাগছে না, লিখতে ইচ্ছে করছে না, একটা লেজিনেস, অলসতা। ওই টাইমটাতে তাকে যদি খেলতে বলা হয়, সে দৌড়ে খেলতে চলে যাবে, পড়তে কিন্তু তার ভালো লাগবে না। Track change. Rahu বুধের ক্ষেত্রে কী হবে? রাহু বুধের ক্ষেত্রে একটা মেন্টালি ওভারলোড হবে। মেন্টালি আপনি অতিরিক্ত মাত্রায় কিন্তু সব কিছু একসঙ্গে আপনি ভাবতে শুরু করবেন, অতিরিক্ত মাত্রায় ভাবছে, মানে সব কিছুই ভাবছে একসঙ্গে, যে পড়াশোনার সময় আচ্ছা পড়তে হবে, আচ্ছা পরীক্ষা শেষ হয়ে গেলে এখানে ঘুরতে যাব, মানে সব একসঙ্গে চিন্তা। তার সঙ্গে কী হলো, ভুল সিদ্ধান্ত। ভুল সিদ্ধান্ত নিতে গিয়ে হলো কি, যে ধরুন সাজেশান ওয়াইজ পড়তে চাইলো, সাজেশানটা পড়ে গেল, কিন্তু সাজেশানের মধ্যে থেকে কিছুই এলো না, যেটা সাজেশানে পড়লো না সেটাই কিন্তু পরীক্ষা এলো, সে লিখতে পারলো না। রাহু চন্দ্র তো মারাত্মক ফল দেয়। রাহু চন্দ্রের ক্ষেত্রে একটা আবেগের মধ্যে অস্থিরতা, মনের মধ্যে অস্থিরতা, নিজেকে স্থির রাখতে না পারা এবং ঘুমের সমস্যা ভীষণ মাত্রায় রাহুর মহাদশা চলাকালীন অনেক ক্ষেত্রেই দেখা গেছে, এই রাহু রাহুতেও হয়, আবার রাহু চন্দ্রেও হয়, যে স্টুডেন্টের মধ্যে ঘুমের ভীষণ রকমের সমস্যা হয়। সে রাতের পর রাত, অনেক রাত অবধি জেগে জেগে সে মোবাইলে বা কম্পিউটারে গেম খেলে যাচ্ছে, কিন্তু ঘুম তার চোখে একেবারেই নেই। এবং রাহু চন্দ্রের সময়ও হবে, রাহু রাহুর সময় হবে, রাহুর মহাদশা রাহুর অন্তর্দশা কালীন ঘুমের প্রবলেম, রাহু চন্দ্র চলাকালীন রাহুর মহাদশা এবং চন্দ্রের অন্তর্দশা চলাকালীন আবেগের অস্থিরতা এবং ঘুমের সমস্যা আসবে।
রাহু শনির ক্ষেত্রে কী হবে? রাহুর মহাদশা শনির অন্তর্দশার ক্ষেত্রে অলসতা বাড়বে, লেজিনেস, পড়তে ভালো লাগছে না, পড়তে গিয়ে দেরি করা, পরীক্ষার হলে গিয়ে রাহুর মহাদশা চলছে, পরীক্ষার হলে গিয়ে টাইমিংয়ের অভাবে প্রশ্ন শেষ করতে না পারা, একটা হতাশা। রাহু শুক্রের ক্ষেত্রে কী হয়? রাহু বুঝতেই পারছেন কীরকম প্ল্যানেট, আর বলতে মানে নতুন করে বলছি না। শুক্র কি প্রেমের গ্রহ, প্রেমের ক্ষেত্রে ব্যস্ততা, প্রেমের রিলেশনশিপ নিয়ে প্রচণ্ড রকমের একটা অ্যাডিক্টেড, প্রেমের প্রতি একদম মানে ঝোঁক বেড়ে গেছে, সম্পর্কটাকে টিকিয়ে রাখতে হবে, পড়াশোনা কলেজ কাট মেরে, স্কুল কাট মেরে, পড়াশোনার সময় ফোনে গল্প করে যাচ্ছে, এই জিনিসগুলো করতে গিয়ে পড়াশোনার ক্ষতি। রাহু মঙ্গলের ক্ষেত্রে কী হবে? রাহুর মহাদশা মঙ্গলের অন্তর্দশা রাগ, অ্যাগ্রেশন, একটা মাথা গরম করে ঝগড়াঝাটি হওয়া, সেখান থেকে পড়াশোনার কোনো ক্ষতি। এবং রাহু বৃহস্পতির ক্ষেত্রে সমস্যা কোথায় হয়? কারণ রাহু হচ্ছে চণ্ডাল, বৃহস্পতি গুরু। সঠিক টিচার না পাওয়া, ভুল টিচারের হাতে পড়া। ধরুন অঙ্ক করবে, অঙ্কের জন্য সঠিক টিচার লাগবে, আপনি সঠিক টিচার দিতেই পারলেন না, তার সন্তানের দশা অন্তর্দশা ঠিক নেই, যার জন্য কি হলো, ঠিকমতো স্টাডিটা হবে না এবং ক্লাস কাট করে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া, পড়াশোনার ওপর থেকে যখন পড়া করার কথা তখন বই খুলে রেখে অন্য জিনিস ভাবছেন। আপনার বাবা মা হয়তো ভাবছে যে আপনি কোচিংয়ে গেছেন, পড়ে এলেন, পড়ে বাড়ি ফিরলেন, আপনি কোচিংয়েই যাননি বা টিউশনেই যাননি, আপনি কোনো জায়গায় ঘুরতে গেছিলেন কোনো বন্ধুদের সঙ্গে বা কোনো রিলেশনশিপে থাকলে তার সঙ্গে ঘুরতে গেছেন। এরকম তো সিচুয়েশান দেখাই যায় যে টিউশনে পড়তে না গিয়ে কোনো বন্ধুদের সঙ্গে কোনো জায়গায় ঘুরতে গেছে, স্কুল কাট মেরে সিনেমা দেখতে গেছে, কলেজ কাট মেরে সিনেমা দেখতে গেছে, বা বাড়িতে ফিরলো, বাবা মা ভাবলো যে অবশ্যই সে পড়াশোনা করেই এসেছে, কিন্তু আলটিমেট কিন্তু কিছুই হয় না। তো এই প্রবলেমগুলো কিন্তু ঘটতে থাকে। এরপর আমরা দেখব কোন লগ্ন এবং কোন ঘরের ওপর রাহুর অবস্থান মারাত্মক রকমের কিন্তু একটা এফেক্ট দেয়। ভীষণ গুরুত্বপূর্ণ একটা পোর্শন, এই জায়গাগুলো কিন্তু শুনবেন। যার যা লগ্ন, এখানে রাশি ধরে আলোচনা আমি করছি না, যার যা লগ্ন সেই লগ্ন ধরেই কিন্তু দেখবেন। হ্যাঁ, 12টা লগ্নের মধ্যে সর্বপ্রথম যে লগ্নটাকে নিয়ে না বললেই নয় সেটি হলো মেষ লগ্ন। মেষ লগ্নে যদি রাহুর মহাদশা চলে, বি কেয়ারফুল, খুব সাবধান, এটি কিন্তু সমস্যার কারণ হতে পারে। লগ্নকে 1 নম্বর ঘর ধরে যদি রাহু 3 নম্বর, 5 নম্বর, 8 নম্বর এবং 12 নম্বর ঘরে থাকে, তাহলে এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসের জন্য পড়াশোনায় কিন্তু ক্ষতি হবে। ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, সেই করতে গিয়ে পড়াশোনার প্রতি কিন্তু তার ফোকাস সরে যাবে। যদি রাহু আপনার কর্কট লগ্নের ক্ষেত্রে 5 নম্বর, 9 নম্বর এবং 12 নম্বর ঘরে বসে থাকে, অবশ্যই কিন্তু আপনার মেমোরি লস করাবে, রিলেশনশিপে পড়ে পড়াশোনার ওপর থেকে কিন্তু ফোকাস সরে যাবে, এই ঘটনাগুলো কিন্তু ঘটবে। কন্যা লগ্নের জন্য কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটা রোল রাহুর মহাদশা। 4 নম্বর, 6 নম্বর, 8 নম্বর এবং 12 নম্বর ঘরে যদি রাহু অবস্থান করে, ভালো করে বুঝবেন, কন্যা লগ্নের ক্ষেত্রে কন্যা লগ্নকে 1 নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ 4 নম্বর, 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরে হরোস্কোপে দেখুন যদি রাহু বসে থাকে, পেরেন্টসদের সঙ্গে একটা ডিস্টেন্স, মানসিক ডিস্টেন্স, ক্লাসের ক্ষেত্রে পড়া মন দিয়ে না শোনা, অতিরিক্ত ট্যালেন্ট থাকবে কিন্তু ট্যালেন্টটাকে যে সঠিক পথে ইমপ্লিমেন্ট করবে রাহু এটা কিন্তু নেভার করতেই দেবে না। এবং অনেক ক্ষেত্রে এই রকমও দেখেছি যে পড়াশোনার জায়গায় পড়াশোনা না করে সে একদম মানে ডিফারেন্ট কিছু চিন্তা করছে, তার মনটাই অন্যমনস্ক, পড়ার প্রতি তার ন্যাক নেই, পরীক্ষার খাতায় হয়তো সে 95-96 পাওয়ার মতো মেরিট আছে, রাহুর মহাদশা চলছে, দেখা যাচ্ছে কি সে 30-32 পাচ্ছে, এরকমও কিন্তু দেখতে পাওয়া গেছে। ধনু লগ্নের ক্ষেত্রেও রাহুর মহাদশার ফল মারাত্মক হয়। 3 নম্বর, 6 নম্বর, 12 নম্বর ঘরে যদি বসে থাকে তাহলে কমিউনিকেশানে কিন্তু যথেষ্ট সমস্যা, এক্সামের ক্ষেত্রে ফেল পর্যন্ত হতে দেখা গেছে, ইয়ার লস পর্যন্ত হতে দেখা গেছে। রাহু যদি বিশেষ করে কর্কট, কন্যা এবং ধনু লগ্নের সাপেক্ষে ওই 3, 6 বা 12, বিশেষ করে 3, 4 বা 12 নম্বর ঘরে বসে থাকে, লক্ষ্য করে দেখবেন অনেক ক্ষেত্রে কিন্তু ইয়ার লস পর্যন্ত হতে আমরা দেখি স্টুডেন্টের, এবং মানসিকভাবে সে অনেকটা কিন্তু ভেঙেও পড়বে এই ঘটনাটার পরে। রাহু যদি পঞ্চম বা নবম ঘরে থাকে তাহলে, বা চতুর্থ ঘরে থাকে, তাহলে পড়াশোনার মেন ঘরটাই আপনার ড্যামেজ। ছাত্রটি স্বপ্ন বড় দেখবে কিন্তু বাস্তবে চেষ্টার তার যথেষ্ট অভাব থাকবে। রাহু পঞ্চমে বা চতুর্থে, স্কুল লেভেল এডুকেশন চতুর্থ ঘর, হায়ার স্টাডিজ হচ্ছে পঞ্চম ঘরে, দুটো ঘরে যে কোনো একটা ঘরে রাহু আছে, বা এরকমও দেখেছি রাহু মনে করুন দ্বাদশে আছে, জীবনে ভালো করার প্রচণ্ড ইচ্ছে আছে কিন্তু বাস্তবে চেষ্টার প্রচণ্ড অভাব থাকবে। রাহু যদি চতুর্থ ঘরে থাকে তাহলে ম্যাক্সিমাম যেটা হয় ঘরবন্দি হয়ে যাবে, মানসিক অস্থিরতা। আবার অনেক ক্ষেত্রে উল্টো ফলও হয়, ঘরে থাকতে তার ভালো লাগবে না, ঘরের বাইরে তার থাকতে কিন্তু ইচ্ছে করবে এবং পড়ার টেবিলে বসতে ইচ্ছে করবে না। এবং রাহু যদি চতুর্থে থাকে, মনে রাখবেন রাহু চতুর্থ পঞ্চম যাই বলি রাহুর মহাদশা চলতে হবে, তবেই ফলগুলো কিন্তু এফেক্টিভ হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। শুধু রাহু চতুর্থে আছে, দ্বাদশে আছে, পঞ্চমে আছে বললে হবে না, এর সঙ্গে মহাদশাটাও চাই, যদি সেটা চলে তাহলে কিন্তু এটা অ্যাক্টিভেট হবে।
মনোবিজ্ঞান ও নিউরোসায়েন্স যদি আমি বিশ্লেষণ করি, সেখানে যেটা দেখা যায়, রাহুর প্রভাব একটা হিউম্যান বডিতে, একটা শিশুর মনে বা একটা স্টুডেন্টের ওপর, স্টুডেন্টের ব্রেনে অবশ্যই কিন্তু নিউরোকেমিক্যাল ইমব্যালেন্সের মতো কাজ করে। অবশ্যই কিন্তু একটা মানসিকভাবে ইমব্যালেন্স কিন্তু তার মধ্যে তৈরি হবে। ডোপামাইন সার্কিটটা কিন্তু ওভার অ্যাক্টিভ হয়ে পড়ে, যার জন্য কিন্তু পড়াশোনার ওপর থেকে তার ফোকাসটা সরে যায়। ইনস্টাগ্রাম, গেমিং, পর্নোগ্রাফির প্রতি আসক্তি অ্যাটেনশন ডেফিক্ট তৈরি করে। অর্থাৎ কি কেন তৈরি করছে, এটার মেন যেটা কারণ সেটি হচ্ছে কি, রাহু যেহেতু প্রথমেই বলেছে অনলাইন মিডিয়া, সোশ্যাল মিডিয়া, তারপরে হচ্ছে কি Instagram, Facebook, mobile, computer, laptop, game, এইগুলো ইন্ডিকেট করে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো ইন্ডিকেট করে, এগুলির প্রতি কিন্তু একটা আসক্তি তৈরি হয়ে যায়। অনেক স্টুডেন্টের ক্ষেত্রে এরকম দেখা গেছে, তাদের বাবা মা হয়তো বুঝতেও পারছে না ধীরে ধীরে কখন রাহুর প্রভাব তার সন্তানের উপর এসে পড়ছে। তারা ভাবছে হয়তো এখনকার স্টুডেন্ট বা এখনকার বাচ্চা তো অবশ্যই আইকিউ লেভেল শার্প, তারা মোবাইল কম্পিউটার খুব বেশিভাবে চাইবেই, এটা কোয়াইট ন্যাচারাল, অনেক বুদ্ধি আছে, হতেই পারে পড়াশোনার সময় পড়াশোনাটা করে নেবে। দেখুন, সর্বক্ষেত্রে কিন্তু সমান নয়। কে বলতে পারে আপনার সন্তানের রাহুর দশা ঢুকে গেছে, আপনি বুঝতেও পারছেন না, একটা সার্টেন টাইমে গিয়ে আপনি তাকে আর কন্ট্রোলও করতে পারবেন না, সে সেটা নিয়েই কিন্তু সারাক্ষণ পড়ে থাকবে। এবার স্নায়বিক যে সমস্যাগুলো হয়, অ্যাংজাইটি হয়, এরপর কি হয়, Sleep deprivation, digital dopamine overdose, এই জিনিসগুলো হওয়ার কারণে এই কয়েকটা জিনিস একত্রিত হয়েই কিন্তু পড়াশোনার ওপর একটা নেতিবাচক প্রভাব তৈরি করে। তো এবার প্রশ্নটা হলো কি, কি করা যেতে পারে এই সিচুয়েশান থাকলে, কি করা যেতে পারে? মোস্ট ইম্পর্ট্যান্ট, সর্বপ্রথম আগে জানতে হবে দশম মহাদশায় রাহুর মহাদশা চলছে কিনা, আমি যে সমস্যাগুলো পার্টিকুলারলি ইন্ডিকেট করলাম, যেগুলো যেগুলো হয় সে সে জিনিসগুলো আদৌ ঘটছে কিনা। যদি আপনি হয়তো অ্যাস্ট্রোলজি জানেন না, কিন্তু সিমটমগুলো তো আপনি দেখতে পাচ্ছেন। যদি এই সিমটমের মধ্যে আপনার সন্তান পড়ে থাকে বা কোনো স্টুডেন্টস যদি অলরেডি পড়ে থাকে, অবশ্যই দেরি না করে, বিলম্ব না করে অবশ্যই কিন্তু জ্যোতিষ বন্ধুর কাছে ইমিডিয়েটলি যান, হরোস্কোপটা কাউন্সেলিং করুন যে আপনার সন্তানের রাহুর মহাদশা ঢুকেছে কিনা। আরও একটা জিনিস আমি বলবো, এখানে সবথেকে বড় প্লান্ডার যে জায়গাটায় হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই সাধারণভাবে খালি চোখে দেখে ও রাহুর মহাদশা চলছে, একটা গোমেদ পরিয়ে দাও, তাতে করে কি হয়, গোমেদ পরিয়ে দেওয়ার কারণে রাহুর মারকত্ব আরও বেড়ে যায়, যেটা ঠিক হওয়ার কথা সেটা আরও ভুল পথে কিন্তু পরিচালিত হবে, রাহুর প্রভাব এতটাই বেড়ে যায় গোমেদ পড়লে না, এরমভাবে কিন্তু করা যায় না। রাহুর প্রভাব অনেক রকম আছে। আমি সর্বপ্রথমে বলবো যে একটা জিনিস মনে রাখবেন, এই যে সমস্যাগুলো সমস্ত কিন্তু মস্তিষ্কের ওপরে প্রভাব বিস্তার করে। আমি যেগুলো যেগুলো বললাম, যে যেমন ধরুন ডোপামাইন সার্কিটটা ওভার অ্যাক্টিভ হয়ে যায় বা পড়াশোনার ওপর থেকে ফোকাস চলে যায়, এই ঘটনাগুলো ঘটতে থাকলে জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে তাকে প্রপার কাউন্সেলিং করান মাস্ট, এটা কিন্তু ভীষণ দরকার। কাউন্সেলিং করলে কিন্তু এই রাহুর জাল থেকে আপনি আপনার সন্তানকে কিন্তু বের করে আনতে পারবেন। অনেকের ক্ষেত্রেই দেখবেন লক্ষ্য করে রাহুর মহাদশা ঢুকলো, স্কুল চেঞ্জ হলো কোনো কারণে, সেটা হতে পারে কি পরিবারের কোনো স্থান থেকে কোনো স্থানে স্থানান্তর হলো, বা কোনো কারণে একটা ভালো স্কুল দেওয়া হলো, যে একটা অর্ডিনারি স্কুলে পড়ছিল, বাবা মা হয়তো ভাবলো যে স্কুলটা চেঞ্জ করলে তার খুব বেটার একটা আপলিফটমেন্ট হতে পারে, স্কুল চেঞ্জ করলো। তো সমস্যাটা কোথায় হয়, যে স্কুল চেঞ্জ তো হচ্ছে, কিন্তু আপনি তো জানেন না যে কি মহাদশা অন্তর্দশা চলছে। একটা নতুন পরিবেশে গিয়ে পড়লো, সেই পরিবেশটা সে অ্যাডপ্টই করতে পারলো না, মাঝখান থেকে কী হলো, পড়াশোনার উপর থেকে তার ফোকাসটা পুরো সরে গিয়ে একবারে জঘন্য জায়গায় চলে গেল। লক্ষ্য করে দেখুন, রাহুর মহাদশা চলছে, গোচরে রাহু নিচস্থ, কেতু নিচস্থ, বা কোনো রাহু কেতু দুর্বল স্থানে বসে আছে, তার এডুকেশন লেভেল কতটা ড্রপ করেছে। যারা একটু অ্যাস্ট্রোলজি বোঝেন আমার কথাগুলো বুঝতে পারছেন, আমি একটা কথাও এখানে সাজিয়ে বলছি না বা কারোর মধ্যে ভয়ভীতি তৈরি করছি না, এরকম সিচুয়েশন কিন্তু হয়। তো যেটা করতে হবে, কাউন্সেলিং দরকার আছে, এবং এডুকেশনের ঘর বা এডুকেশনের গ্রহগুলোকে কোনোভাবে যদি চার্জ আপ করা যায় সেটা দেখুন, যতটা আপনার হাতে আছে। দেখুন, যদি দেখা যায় যে কোনো জায়গায় স্কুল চেঞ্জ করলে রাহু অ্যাক্টিভ হয়ে যেতে পারে খুব খারাপভাবে, স্কুল ইমিডিয়েট চেঞ্জ করবেন না, ওয়েট করুন, পরে করুন, কিছু বছর পরে সেই ব্যাপারটা নিয়ে ভাবুন। জায়গা স্থানান্তর করার ক্ষেত্রে যদি মনে করেন, যদি বোঝেন যে জায়গা স্থানান্তর করলে আরও প্রবলেম আসতে পারে পরবর্তীকালে, তাহলে সেই জায়গা স্থানান্তর না করে কিছু বছর সন্তানের কথা ভেবে থেকে যান। ওই আজকে যা হচ্ছে হচ্ছে, পরে ম্যানেজ হয়ে যাবে, এরম যদি ভাবেন, রাহুর 18 বছরের সময় অনেক লং টাইম, কিন্তু রাহু যদি একবার ফল দিতে শুরু করে দেয় পূর্ণমাত্রায়, আপনি তাকে আর কন্ট্রোল করতে পারবেন না। হ্যাঁ, কথাটা সত্যি, রাহুর 18 বছরের পরেই বৃহস্পতির 16 বছরের মহাদশা আসে। রাহুর ফলের মতো বৃহস্পতি কিন্তু ওরকম নেগেটিভ ফল দেয় না। রাহু যে মারকত্ব ফলটা দেয়, বৃহস্পতি শেষ তুলনায় কিন্তু অনেক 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 বেটার ফল দেয়। কিন্তু রাহুর মহাদশায় কিছু আপনাকে তো বাঁচিয়ে রাখতে হবে, তবে এটা আপনি বৃহস্পতির দশায় সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবেন। একটা স্টুডেন্টের এডুকেশন লাইফটাই যদি রাহুর দশায় পুরো খেয়ে যায়, সে বৃহস্পতির দশায়, বৃহস্পতি ভালো দশায় এসে কতটা তাকে সাফল্য দিতে পারবে, কিছু তো তার জীবনে অবশিষ্ট থাকতে হবে। তো এই জায়গাগুলো একটুখানি কিন্তু খেয়াল রাখবেন, যে যে জিনিসগুলো আমি বললাম। এবং অবশ্যই কিন্তু মেডিটেশন, অবশ্যই এখানে পেরেন্টসদের ভূমিকা তো অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পেরেন্টসরা কীভাবে ডিল করছে তার সন্তানকে, এই জায়গাগুলো কিন্তু দেখতে হবে। সন্তানের কথা ভেবে কতটা স্যাক্রিফাইস করছে, এগুলো খুব ইম্পর্টেন্ট। তো এগুলো যদি একটু মেনে চলতে পারেন, রাহুর মহাদশার মারকত্ব প্রভাব থেকে কিন্তু অবশ্যই আপনার সন্তানকে আপনি কিছুটা প্রোটেক্ট করে ফেলতে পারবেন। এবং আমি অবশ্যই বলবো যে রাহুর দশা চলাকালীন ফাস্ট ফুডটা আপনার সন্তানকে কিন্তু দেবেন না, জাঙ্ক ফুড, রিচ ফুড এগুলো কিন্তু দেবেন না, তাহলে কিন্তু রাহুর প্রভাব ভীষণভাবে বৃদ্ধি পায়, এগুলো খেয়াল রাখবেন। দক্ষিণ পশ্চিম দিকে পড়াশোনার টেবিলটা রাখার চেষ্টা করবেন। এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর অবশ্যই কিন্তু সেই সন্তানদের বলবো যাদের রাহুর মহাদশা চলছে, পিতার সঙ্গে বা বাবার সঙ্গে সম্পর্কটাকে প্লিজ খারাপ করার চেষ্টা করো না বা করবেন না। কারণ কি, রাহুর মহাদশা চললে পিতার সঙ্গে সম্পর্কের কিন্তু ধীরে ধীরে অবনতি হতে থাকে। এটা কিন্তু স্টাডি করে দেখা গেছে। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন, মেডিটেশনের মধ্যে থাকবেন, অবশ্যই কিন্তু বেটার ফল পাবেন। রাহুর মহাদশা যতই বিভ্রান্তিকর হোক না কেন, আপনি অবশ্যই কিন্তু ওভারকাম করে যাবেন। নিয়ন্ত্রিত জীবনযাপন, উপযুক্ত প্রতিকার এবং নিজের উপর বিশ্বাসই আপনাকে উদ্ধার করতে পারে। আজকের আলোচনাটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন নতুন হলে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।